আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ মাসুম আহমদ। সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী বলেছেন, আগামীতে রাষ্ট্র ব্যবস্থায় যারা নেতৃত্বে আসবেন তাদেরকে অবশ্যই পরিশীলিত, সৎ এবং দেশপ্রেমিক হতে হবে। গডফাদার মুক্ত সমাজ এবং গডফাদার মুক্ত বাংলাদেশ গড়তে সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কাজ করতে হবে। তিনি গতকাল গোলাপগঞ্জ উপজেলার সরকারি MC academy school and কলেজে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসারদের দুদিনব্যাপী কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন। এ সময় তিনি ভোট কেন্দ্রে করণীয় ও বর্জনীয় বিষয় নিয়ে প্রিজাইডিং অফিসারদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এছাড়াও সুষ্ঠুভাবে ভোট গ্রহণে সবার সহযোগিতা কামনা করেন। উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিস যৌথভাবে এর আয়োজন করে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের দুদিনব্যাপী প্রশিক্ষণ শুরু হয়েছে গতকাল মৌলভীবাজারের জুড়ী উপজেলায়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক তৌহিদুজ্জামান পাভেল। জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় এর আয়োজন করে। বাংলাদেশ জাতীয় ক্যাডেট কোর বিএনসিসি দিবস হিসেবে প্রতি বছর ২৩শে মার্চ পালনের প্রস্তাব অনুমোদন দিয়েছে সরকার। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে বৈঠকের সিদ্ধান্তগুলো সাংবাদিকদের জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, স্কুল ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে গঠিত সংগঠন বাংলাদেশ জাতীয় ক্যাডেট কোর ১৯৭৯ সালের ২৩শে মার্চ একটি অধ্যাদেশের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার এই দিনটির স্বীকৃতি হিসেবে প্রতি বছর ২৩শে মার্চ বিএনসিসি দিবস হিসেবে উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রেস সচিব জানান, এই দিবস পালনের মাধ্যমে তরুণদের শৃঙ্খলা, নেতৃত্ব ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে বিএনসিসির ভূমিকা আরও তুলে ধরা সম্ভব হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রতিদ্বন্দ্বী প্রার্থী কর্তৃক নির্বাচনী প্রচারণায় পোস্টার ব্যবহার না করা সহ আচরণবিধি প্রতিপালনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সকল রিটার্নিং অফিসারদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বর্তমানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ কর্তৃক নির্বাচনী প্রচারণা কার্যক্রম চলমান রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে সিলেট এরিয়া পরিদর্শন করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, NBC, NSBP।
OSP, SGP, PSC. গতকাল সিলেট সফরকালে সেনাপ্রধান জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে ঊর্ধ্বতন পর্যায়ের সামরিক কর্মকর্তা, সিলেট বিভাগের সকল জেলার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অসামরিক প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। মতবিনিময়কালে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আন্তঃপ্রতিষ্ঠানিক সমন্বয় এবং সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হয়। সেনাপ্রধান পেশাদারিত্ব, নিরপেক্ষতা, শৃঙ্খলা, ধৈর্য, নাগরিক বান্ধব আচরণের মাধ্যমে দায়িত্ব পালনের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। এছাড়াও পরিদর্শনকালে তিনি In Aid to Civil Power এর আওতায় মোতায়েনকৃত সেনা সদস্যদের কার্যক্রম সরেজমিনে পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় সিলেট বিভাগের ৯০ প্লাটুনে ২,১০০ জন বিজিবি সদস্য দায়িত্ব পালন করবেন। থাকবে ড্রোন, ডগ স্কোয়াড ও এপিসি সহ কঠোর নিরাপত্তার পাশাপাশি সীমান্তে বাড়তি নজরদারি। সিলেট সেক্টর সদর দপ্তরের sector commander colonel Mohammad Salauddin গতকাল নির্বাচন নিয়ে বিজিবির প্রস্তুতি ও নিরাপত্তা বিষয়ক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান। তিনি জানান, জনগণের ভোটাধিকার সুরক্ষায় প্রস্তুত রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। সিলেট সেক্টরের অধীনে বিজিবি সদস্যরা দুটি জেলার ১০টি সংসদীয় আসনে অন্যান্য বাহিনীর সঙ্গে যৌথভাবে নিরাপত্তার দায়িত্বে থাকবেন। সীমান্তবর্তী ৬টি উপজেলা সুনামগঞ্জ সদর, তাহিরপুর, বিশ্বম্ভরপুর, গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ ও জকিগঞ্জে বিজিবি এককভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবে। এছাড়া সীমান্তবর্তী আরও ৫টি উপজেলায় সেনাবাহিনী ও বিজিবি যৌথভাবে এবং অন্যান্য ১২টি উপজেলায় বিজিবি অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে দায়িত্ব পালন করবে। ব্যক্তি করদাতাগণের আয়কর রিটার্ন দাখিলের সময় আগামী ২৮শে ফেব্রুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। গতকাল জাতীয় রাজস্ব বোর্ড সূত্রে এই তথ্য জানানো হয়েছে। রিটার্ন দাখিলের সুবিধার্থে আগামী ৩১শে জানুয়ারির পরিবর্তে ২৮শে ফেব্রুয়ারির তারিখ নির্ধারণ করা হয়েছে। কবি আব্দুল গফফার দত্ত চৌধুরীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে আজ সিলেটে। কিনব্রিজ সংলগ্ন সারদা স্মৃতি ভবনে দিনব্যাপী কর্মসূচির মধ্যে রয়েছে আলোচনা সভা, সঙ্গীত প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রাক্তন চেয়ারম্যান অধ্যাপক ডক্টর বিষ্ণুদেব চৌধুরী। এতে সভাপতিত্ব করবেন শিক্ষাবিদ ও গবেষক ডক্টর আবুল ফতে ফাত্তাহ।
বাঙালির ঐতিহ্যবাহী পিঠা উৎসব গতকাল থেকে শুরু হয়েছে মৌলভীবাজার শাহ মুস্তফা ডিগ্রি কলেজে। কলেজ ক্যাম্পাসে এর উদ্বোধন করেন অধ্যক্ষ প্রফেসর ডক্টর মামুনুর রশিদ। দেশের বিভিন্ন অঞ্চলের পিঠা সম্পর্কে বর্তমান প্রজন্মকে জানানো, এর স্বাদ গ্রহণ এবং বিলুপ্তপ্রায় পিঠার ঐতিহ্য তুলে ধরার লক্ষ্যে প্রতি বছরের মতো এবারও এই পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। 3 দিনব্যাপী এই পিঠা উৎসবে 19টি স্টল স্থান পাচ্ছে। এদিকে সিলেটে আজ সাংস্কৃতিক সংগঠন শ্রুতির আয়োজনে পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। নগরীর ব্লুবার্ড স্কুল অ্যান্ড কলেজ মাঠে দিনব্যাপী এই উৎসবে নানান পদের পিঠা প্রদর্শনের পাশাপাশি পরিবেশিত হবে সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি। সবশেষে আবহাওয়া। রাত 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে 6টা 36 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 36 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল 4টা 30 মিনিটে।